আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিতা খবর, সব ভালা আছইন নি? আমিও আছি আলহামদুলিল্লাহ বালা। আজকে একটা দুঃখ সংবাদ লইয়া আপনারার মাঝে হাজির হইলাম। Kazitula_Supply_Road আমার এক মামার বাসা আজকে চুরি হয়ে গেছে। গেট তালা মারা সত্ত্বেও গেট খাটিয়া চুর হামাই গেছে ঘরের ভিতরে। ওই দেখোকা কি অবস্থা, তালা রইছে মারা কিন্তু গেটর আনটা খাটি লিছে চুরে। তো কথা হইল কি, মামা তারা আসলা না বাসাত, এক সপ্তাহ লাগি গেছলা গি আর এক জায়গাত ফাঁকানিত, কিন্তু দুর্ভাগ্যবশত তাইন আইসইন, আইয়া দেখেন যে ঘরের অবস্থা বেহাল অবস্থা, চুরি হইছে, পাক্কা সোনা গেছে, স্বর্ণ নিছে, আর ক্যাশ কিছু টাকা আসলো, প্রায় বাক্কা টাকার মতো আসলো। তো সব মিলাইয়া ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় এক টনে দেড় লাখ টাকার মতো প্রায় আমরা ধরছি আনুমানিক। বাসাটা আসলো টিন শেডর ঘর, ছোটখাটো ফ্যামিলি থাকার লাগিয়া। তো আমার মামা আর মামি তখন আর কেউ নাই ফ্যামিলির সদস্য। ছোটখাটো বাসা, দুই রুমের বাসা, একটা ওয়াশরুম, একটা কিচেন ছোটো মোটো। বাসার ঠিক পার্শ্ববর্তী আরো বাসা আছে, কিন্তু কেউ কোনো খবরও পাইছেন না, কেউ কোনো টেরও পাইছেন না। দেখো ঘর দুয়ারের কি অবস্থা, বেহাল অবস্থা। গরর তালাতনে লইয়া শুরু করিয়া প্রত্যেকটা ওয়ার্ড্রপ, ড্রয়ার, শোকেস, প্রত্যেকটা তালা ভাঙছে, ভাঙ্গিয়া সব কিছু লুটপাট করছে। ইভেন যেগুলো এক্সপেন্সিভ জিনিস ওগুলা নিছে, প্লাস টেকা নিছে, স্বর্ণ নিছে, সবগুলাই নিছে। বেশ বালা করিয়া তারা প্ল্যান করিয়া আইসলো চুরি করার লাগিয়া। অর্থাৎ আমার কাছে যদ্দূর মনে হর কিংবা পার্শ্ববর্তী বাসার আরো মানুষে কইরা যে এগু জানা শুনা কোনো চুরে নিছে, অর্থাৎ আরো আইছে বা ফলর আছে বাসার ভিতরে, যেদিন তারা গেছেন গি ওদিন হয়তো চুরি হইছে বা এর কয়েকদিন বাদে, কিন্তু আন্দাজ করা গেছে না যে কবে চুরি হইছে। তো সম্ভবত ধারণা করি আমরা বুঝছি যে গতকালকে রাতকেই চুরি হইছে এই জিনিসটা। দা দিয়া কুফাইয়া সব জিনিস ভাঙছে, প্লাস হইলো আপনার তালা মারা যে কোনো জিনিস, যে জিনিসগুলো আসলো সব জিনিসগুলো আপনার খাটছে অথবা অথবা তালা ভাঙছে। সাইড বাই আপনার ঘরের বেহাল অবস্থা। ওই লগি তারার মেইন রুমের দরজা আর কি, ওই ধোকা দরজারে কিলা খেজাইয়া দরজার লক ভাঙছে। তো কথা হইল কি, আপনারা যারা বাসা খালি থইয়া যাইন তারা খুব সাবধানে থইয়া যাইবা। প্লাস হইল কি আপনার টাকা পয়সা অথবা স্বর্ণ এক্সপেন্সিভ জিনিসগুলা সাবধানে থইয়া যাইবা, বিশেষ করে সিসি ক্যামেরা ব্যবহার করবা। তো আজকের ভিডিও আসলো তখন পর্যন্ত, সব ভালো থাকুকা, ভালো রাখুকা। আসসালামু আলাইকুম।